সতেরো ও আঠেরো মে অনুষ্ঠিত হতে যাচ্ছে গুড্ডিবাজের ঘুড়ি উড়ানো প্রতিযোগিতা। গুড্ডিবাজের উদ্যোগে রাজধানীর বাধারঘাটের মাতৃপল্লীস্থিত কৃষি মাঠে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। এ নিয়ে পঞ্চম বছর ঘুড়ি উড়ানো প্রতিযোগিতার আয়োজন করেছে গুড্ডিবাজ। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য শনিবার পর্যন্ত নাম নথিভুক্ত করা যাবে। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান গুড্ডিবাজের প্রতিষ্ঠাতা সদস্য কৌশিক সমাজপতি। পাশাপাশি তিনি এই ঘুড়ি উড়ানো প্রতিযোগিতায় নিয়মগুলি তুলে ধরেন।
আমরা সুতো দেবো একদম পিওর কটন সুতো। কটন সুতোর ওপর মাঞ্জা দেওয়ার পরে কিন্তু খেলাটা হবে। আমরা চাইনিজ মাঞ্জা বিরোধিতা করি এবং আমরা বাইরের মাঞ্জাও আমরা অ্যালাউ করি না।
পুরস্কারে কী কী রয়েছে?
পুরস্কারের প্রথম প্রাইজ রয়েছে ten thousand rupees with trophy, second seven thousand rupees with trophy, third five thousand rupees with trophy এবং man of the series three thousand with trophy. R entry fee শুধুমাত্র ছশো টাকা।